আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বুটিক্স কুইনে চলে আসছি খুবই সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, প্রত্যেকটা ঈদের স্পেশাল কালেকশন। 36 নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন আপনারা।
46।
সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন, স্পেশালি যারা শপিং গাইড ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আমি কাইন্ডলি রিকোয়েস্ট করবো ফুল ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিই, সাইজ বলে দিই এবং কিভাবে অর্ডার করবেন সেটাও ভিডিওতে বলে দিই, শুরুতেই বলে দিই। হ্যাঁ, যেমন এটা দেখেন, ওয়াও কি সুন্দর ভাই, এটা কি একটাই কালার?
একটাই কালার।
ব্ল্যাক, এত সুন্দর। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটা প্লাজো,
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর, এটা তো আমার নিজের কাছেই খুব ভালো লাগছে। মানে এটা প্রিন্টে না, এক কালারের মধ্যে, তাই না?
সম্পূর্ণ সুতোর কাজ। হ্যাঁ, আর এটা সুতোর কাজ।
ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণটা সুতার কাজ, আর ওড়নাটা আরো বেশি সুন্দর। সাইজ কত বলেন ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1650।
1650 টাকা, পুরো আড়ং স্টাইল। এটা হাতে পেলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, দিচ্ছে মাত্র 1650।
50।
এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা না আমার পার্সোনালি এত ভালো লাগছে ডিজাইনটা।
সম্পূর্ণ কাজ করে সুতো।
এটা হচ্ছে চিনিগুড়া কটন ফ্যাব্রিক, স্পেশালি কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন কি সুন্দর না। চিনিগুড়া কটনের উপর পুরোটা হচ্ছে এই যে গোল্ডেন প্রিন্ট, ঠিক আছে, এটা তার উপরে কাজ করা আড়ি সুতার। আর কন্ট্রাস্টটা দেখেন, সালোয়ারটা প্যান কাটিং এ হবে ম্যাজেন্ডা, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে, তাই না?
Can cut, pure cotton.
ওড়নাটা কটনের মধ্যে, পুরো ঈদের জন্য বেস্ট কালেকশন। ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য এটা একদম বেস্ট একটা অপশন। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 1450 টাকা।
মাত্র 1450 টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। 36 to 46 size available, 1450।
ঠিক
এরপরে যে ড্রেসটা দেখাবো এটার আবার কালার আছে মেবি দুইটা না?
দুইটা।
আচ্ছা এটা দেখেন, এটা মূলত মিডলের কালারটা চেঞ্জ হবে। এটা যেমন ব্ল্যাকের সাথে পেস্ট, প্যানেলে কাজ করা, মাঝখানে কাজ, গলায় কাজ, এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। কালার যদি দেখাই, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ, ওড়নাটা থাকছে বড় ওড়না। কালার দেখাবো, এটা দেখেন, এই যে এটা আরেকটা কালার থাকছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, দাম পড়বে মাত্র 1200 টাকা।
46, 1200,
আচ্ছা এর পরের ড্রেসটা কিন্তু আরো বেশি সুন্দর। মানে আজকের প্রত্যেকটা ডিজাইন যদি আপনারা খেয়াল করেন, এগুলো যে ঈদের স্পেশাল ডিজাইন, এগুলো আসলে ড্রেস দেখলে বোঝা যায়। মিডলে কাজ করা সম্পূর্ণ ড্রেসে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস 1150।
1150।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ।
6
এইটা দেখেন, এটা হাইনেকের মধ্যে গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ার সেম থাকছে।
হাইনেকিন।
আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। এটা অনেক বেশি সুন্দর, দেখেন পার্পল কালার, এটা হাইনেকের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200,
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, ম্যাজেন্টার সাথে বাসন্তী। জাস্ট দেখেন কাপড়গুলো 100% আড়ং কটন। আপনারা যে কোনো বুটিক্স হাউসে যাবেন, এই টাইপের একটা ড্রেস আপনাদের 1800 থেকে 2000 টাকা দিয়ে কিনতে হবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র 1150।
1150। আর ভাইয়ারা এত রিজনেবলে দিতে পারার কারণটা দেখেন, তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? এটা কিন্তু আমরা সব ভিডিওতেই বলি, যারা পাইকারি নিতে চান খুব দ্রুত, বেশি সময় নেই কিন্তু ঈদের জন্য, হোলসেল যারা নেবেন এই টাইপের কালেকশন নিয়ে নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন আছে। এটার দাম কত ভাইয়া?
1050।
1050। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো কিনতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এইটা দেখেন আর একটা সুন্দর ড্রেস, এত সুন্দর, 36 to 46 size, Salwar same থাকছে।
46।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 1150।
1150 টাকা। সালোয়ারগুলো দেখবেন প্রত্যেকটা জামার সালোয়ার একই ফ্যাব্রিক্স। তারপরে এটা দেখেন, এটা আড়ংয়ের খুবই হিট একটা ডিজাইন, একদম বলেই দিলাম খুবই হিট একটা ডিজাইন এটা। সো এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
1100।
1100 টাকা। সো এই ড্রেসগুলো কিন্তু আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন বুটিক্স কুইনে। এটা দেখেন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 1050, 36 to 46 size available.
1050। 50 6।
এটা দেখেন, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1200 টাকা।
1200।
এটা দেখেন, এখন একটা গারারা ড্রেস দেখাবো, এটা চিনিগুড়ো কটনে, মানে ঈদে যারা আরামদায়কের মধ্যে একটু ফেন্সি কালেকশন চান এটা বেস্ট হবে। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা হচ্ছে গারারাটা, খুবই সুন্দর একটা গারারা। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটার সাথে ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
1350।
1350 টাকা। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1500।
1500।
তারপরে এই কালার কম্বিনেশনটা আরো বেশি সুন্দর, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে কালারটা, ব্রাউনিশ টাইপের একটা কালার, খুব সুন্দর। সালোয়ার সেম, দাম কত ভাই এটা?
1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1200 টাকা। এরপরে এটা দেখেন, অফ হোয়াইট কালার, গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা কিন্তু পিটানো কাজ করা,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে, এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা আবার হচ্ছে চিনিগুঁড়ো কটনের উপরে কাটচুপি ওয়ার্ক করা। দেখেন গলায় জামা নিচে কাজ, সালোয়ার না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
1450।
1450। সেম সালোয়ার সেম ওড়না, 1450-এ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে বোরিং এর কাজ করা, তাই না?
এটা আবার বোরিং এ কাজ করাবে।
সাথে স্টোনেরও কাজ আছে। কালারটা এত সুন্দর, সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা,
1400 টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও নতুন আসছে না, ড্রেসটা অনেক সুন্দর।
একদম নিউ।
দেখেন পুরোটাই পিটানো একটা কাজ মিডলে, ঠিক আছে? জামার নিচে দেখেন এটা হচ্ছে জয়েন্টলেসের ডিজাইন থাকবে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাই এটা?
1450।
1450 টাকা, মাত্র 1450-এ পেয়ে যাচ্ছেন।
এটা একটু দেখে চান্দিনা সিল্কের মধ্যে
এই যে এটা সিম্পলের মধ্যে কমফোর্টেবলের মধ্যে যারা পার্টি ওয়্যার চান তাদের জন্য বেস্ট, মানে ঈদের জন্য চাচ্ছেন। এটার দাম ভাইয়া 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, ভিডিও লাস্ট কালেকশনটা দেখাই।
এর এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার, গলাতে কাজ করা, জামার নিচে কাজ করা। প্রাইস কত পড়বে?
1450।
1450। সো নিতে চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 67 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।